আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। পরন্ত বিকালে সুন্দর একটা ওয়েদারে আপনাদের জন্য সুন্দর একটা বাড়ির ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে ৩ শতাংশ জমির ভেতরে ৫ টিন শেড বিশিষ্ট ৫ রুমের একটা বাসা। ১, ২, ৩, ৪, ৫। এদিকে আরও দু একটা রুম করতে পারবেন। এটা কিচেন বা রান্নাঘর, এই যে এদিকে ওয়াশরুম, দুইটা ওয়াশরুম, এই যে শাওয়ারের জায়গা, গোসলের জায়গা। এই যে সম্পূর্ণ বাড়িটা। এখানে জমি আছে ৩ শতাংশ, অলমোস্ট স্কোয়ার লম্বাচ্ছে। সুন্দর করে বাড়িটা করছে। প্রত্যেকটা রুমে ভাড়া আসে ১৭০০ টাকা করে। হাই রিচ এরিয়া। এটা একটা গার্মেন্টস, ইমিডিয়েট গার্মেন্টসের ওয়ালের সাথে। এই যে এদিকে বিল্ডিং করে যারা বা রুম করছে তাদের ভাড়ারও বেশি। ১০ ফিট একটা রাস্তা আছে, ক্লিয়ারেন্স ১০ ফিট একটা রাস্তা পাচ্ছেন। এই যে সম্পূর্ণ বাড়িটা এটাই। এই যে ১ ফিট করে ক্লিয়ার আছে ইমিডিয়েট ১০ ফিট রাস্তার সঙ্গে। এই যে দিক দিয়ে ১ ফিট ১ ফিট ২ ফিট করে ক্লিয়ার রাখছে দুইজনে। ছোট একটা গলির মতো হয়ে গেছে। এটার পিছনে আরও একটা গার্মেন্টস আছে, আমি দেখাই দিই। ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে এইটা সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতেই এই জমিটা পড়ছে। এই যে রহমতের বিল্ডিং এটা, এই যে এটা রহমত। এই যে এইখানে আরও এই বিল্ডিংয়ের বাম সাইডেই আমি আর একটা বাসা দেখাইছি আপনাদের। এই যে এটা হোপলন, সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে একটা বাসা। এদিকে বুঝতে পারতেছেন কতটুকু উন্নত জমিগুলো। পেপারস অল আপডেট, আপনারা আগে পেপার চেক দিবেন, তারপরে দরদাম বানায় আগে পেপার চেক দিবেন ইনশাল্লাহ। পেপারে কোনো ধরনের খারাপ এই পাইলে, ঝামেলা পাইলে আমি নিজেই বলবো যে নেওয়ার দরকার নেই। এই যে ১০ ফিট একটা রাস্তা আসলো, মৌচাক টু ফুলবাড়িয়া যে রোডটা গেছে ওই রোড থেকে একদমই কাছে। এই যে এদিকে সবাই হাই রিচ বিল্ডিং করতেছে। এই যে ইমিডিয়েট গার্মেন্টসের একটা ওয়ালের সাথেই কিন্তু জমিটা, ১০ ফিট এই রাস্তাটা। এই যে এখানে চলে গেল, এখান দিয়ে এই যে সামনে দিয়েই চলে গেল আপনার। এই যে এটা হচ্ছে আপনার ওই যে গাড়ি যাচ্ছে ফুলবাড়িয়া টু মৌচাকের যে হাইওয়ে রোডটা, ওই রোডটা এটা। এই যে এটা একটা গার্মেন্টসের গেট, রানিং গার্মেন্টস প্রিন্টিং। ওই সামনে আরও একটা গার্মেন্টস আছে। সব মিলে যাদের পছন্দ হবে এরকম একটা উন্নত জমি, অল্প জমি যারা চাচ্ছেন তারা যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।